চমৎকার একটা লোভনীয় প্রোডাক্ট। আসলে আজকে পাঞ্জাবির সাথে ভিডিও করতে যে মিলে গেল, দেখলাম খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটার মডেল নাম্বার হচ্ছে ওএসডব্লিউ আটশো একত্রিশ এন। খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার দেখেন এআই জেনারেটেড ওয়াচ ফেস সহকারে, এন্টি স্ক্র্যাচ পান্ডা গ্লাস সহকারে, আইপিএস সিক্সটি এইট ওয়াটারপ্রুফ সহকারে, কি নাই এর ভিতরে। ব্যাটারিও খুব চমৎকার প্রোডাক্ট। এটা কোম্পানি ক্লেম করছে প্রায় আপনার এটা এগারো দিন চার্জ থাকবে। এটার মধ্যে দুইটা স্টেপ আছে, এই একটা স্টেপ দেওয়া আছে। অনেক সময় অনেকজনের এই স্টেপটা পছন্দ হয় না, যে আরেকটা স্টেপ সিলিকন স্টেপ আছে, দুইটা স্টেপ দিয়ে দিছে। আর এটার যে কোয়ালিটি, এটার যে কালার, আমি কি বলবো আপনাকে, যতই বলবো অতই বেশি হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ওয়াচ ফেসের কোয়ালিটি চমৎকার চমৎকার, একদম চমৎকার চমৎকার। দেখেন কি চাচ্ছেন, প্রত্যেকটা ফিচার আছে। আর এটা যারা নিতে চায় অবশ্যই এক বছর ওয়ারেন্টি আছে, এখানে দেখা যায় এক বছরের ওয়ারেন্টি আছে। আর এটার মধ্যে ডিসপ্লে সাইজটা খুবই সুন্দর ডিসপ্লে, ওয়াট আছে one point three two inch display সহকারে, চমৎকার। আর কলিং ফিচারটা আমি যেটা দেখলাম আসলে এটা চালিয়ে যখন দেখলাম যে তীক্ষ্ণ একদম স্পষ্ট কথা সাউন্ডটা আসে। আসলে যদি কোনো প্রিয় মানুষকে কেউ গিফট দিতে চান অবশ্যই এই ওয়াচটা নিতে পারেন। আর এটা নিতে হলে অবশ্যই আমাদের দোকানে আসতে, আমাদের দোকান ঠিকানা ঢাকা মিরপুর এক নম্বর কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল ফোন নাম্বার শপ। আবার যদি কেউ ঢাকার বাইরে ঘরে বসে নিতে চায়, জাস্ট কুরিয়ার চার্জটা দিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে দিবে, হাতে পেয়ে দিবে। এটার এটা স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার ফোন দিলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।